এই কই যেতেছো তুমি সাইজা গুইজা?
টাউনে যাবো।
কে লিগা?
কে লিগা? বাজারে যাবো।
ডেইলি দিন কিসের বাজার বাজার বাজার?
আরে
পূজা আছে দিকে ডেইলি দিন বাজারে যেতে লাগে নাকি?
তো কি হইছে? তোমার লগে যাবো না তো আমি।
হ্যাঁ, যার লগে যাও, ডেইলি দিন কিসের বাজার?
তোমার লগে যাবো না।
পূজা এসে বললে একদম ডেইলি দিন বাজারে যেতে লাগবো?
তুমি এখানে আজারে।
এখন ছাড়ো তো এগুলা, সাজাগুজি ছাড়ো। আর এগুলা যেন কাপড় পরে দিছে এগুলা গুছাও, এগুলা গুছাই তারপর যাও।
এই মা, এগুলা কাপড় গুছাই আমি এখন যাবো, তুমি কি কও?
হ্যাঁ, এগুলা কাপড় গুছাও, গুছাই সেরে একটা একটা করে ভালো মতন গুছাও, গুছাই সেরে তারপরে তুমি যেখানে খুশি যাও।
না আমি
না না, ডেইলি দিন আমি এগুলো আর সহ্য করতে পারবো না।
আরে আমি ওখানে আমি যাবো না, আর গুছাইতে পারবো না।
কি আড়ি আড়ি আরে কি,
ওখানে আমি গুছাই যাইতে দেরি হইব না? ধামালি মনে করছো নাকি? হ্যাঁ, পূজার বাজারে কত ভিড় তুমি জানো না?
ওখানে তোমার যাইতে লাগবো না। এই কদিন কন্টিনিউ যাইতেছো, কিসের এত বাজার লাগছে তোমার?
তোমার কি এরকম করে কেন কগো তুমি? হ্যাঁ,
এখন তোমার সাজতে উজতে লাগবো না, কিছু করতে লাগবো না। তুমি ড্রেস খুলো, খুললে সেরে এগুলা কাপড়গুলা গুছাও, গুছাই সেরে একটা একটা করে আলমারিতে ঢুকাও, ঢুকাই সেরে এগুলা কাজ সিজিল করো, তারপরে যাও। এইভাবে পড়ে থাকলে আমি দেখছি তো এক সপ্তাহ 10 দিন পরেই থাকবো।
এরকম করে কইতেছো তুমি? এতদিন লাগবো নাকি?
এতদিন লাগবো আমি জানি তো আমার ঘরের কথা।
ওখন তুমি যাওয়ার এতক্ষণ করলে না কেন? আমি যখন রেডি হইতেছিলাম তখনই কও নাই কেন? এখন আমি পুরো মেকআপ করা হয়ে গেছে, এখন পুরো আমার সাজা হয়ে গেছে, এখন তুমি কি লিখে কইতেছো?
এখন আমি দেখছি কাপড়গুলা।
তো তুমি মানে আমার যাওয়া আটকানোর তোমার ধান্দা না? আমি যাতে না যাই এটাই তোমার ধারণা, যাতে আমি না যাই এটাই তুমি চাও।
কার লগে যাবা বাজারে তুমি?
যার লগে যাই আমি যামু তো, আমি আর বোন যামু।
থাক, তো বোনরে ফোন করো, কইরা ক্যান্সেল করো।
আরে ক্যান্সেল করলে হইব না তো, যাওয়াই রেডি হয়ে গেছে, রাস্তায় দাঁড়ায় রয়েছে ওই।
আমি ওইসব জানি না। তুমি এগুলা কাপড় একদম গুছায় সুন্দরভাবে একদম চিকচিক করে বিছনা টিছনা গুছায় তারপরে যেখানে খুশি যাও, আমার কোনো আপত্তি নেই।
তুমি ভালো না, আজকের দিনটা যাইতে দাও। তুমি ভালো না, তুমি ভালো না, তুমি।
কি ভালো না ভালো না কি? তুমি যাও তো, এগুলো করো, এগুলো করো, আগে গুছাও গুছাও।
আরে পারুম না আমি গুছাইতে, পারুম না আমি গুছাইতে।
হ্যাঁ, তুমি এগুলো গুছায় আজকে যেতে লাগবো, নাহলে যেতে পারবে না।
আরে ওমা, এরকম কেন করতেছ?
যাও যাও, এগুলো গুছাও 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 গুছাও, এগুলো গুছাও, সব গুছাও।
আমি এগুলো গুছাইতে পারবো না, পারবো না। কতগুলি কাপড়, সারা ঘরের কাপড় ধামালি নাকি? এতগুলি কাপড় গুছাই যদি আমি টাউনে যাই তাহলে তো মাথা শেষ হয়ে যাবো আমার।
তো এগুলো কি পরেই থাকবো এখানে?
পরে থাকবো আমি, পরে থাকবো আমি কইছি।
হ্যাঁ,
হ্যাঁ তুমি জানো না আমি তো আনছি উপরে এগুলো আধা বৃষ্টি দিছে কয়দিন শুকাই না, আজকে সব কাপড় নামায় আনছি। আমি তো গুছামু, আমি ছাড়া অন্য কেউ গুছায় কাপড়? কত অন্য কেউ গুছায় কাপড় নাকি আরো কেউ আছে গুছায় দিব আমারে?
না না ঠিক আছে, তুমি ঘুরতে যাও, যেখানে খুশি যাও।
আমি ঘুরতে যাইতেছি না রে বাবা।
হ্যাঁ, যেখানে খুশি যাও, তুমি কাপড় টাপড় গুছায়া চিকচিক করে তারপরে যাও, তার আগে যেতে পারবে না, আমি এতটুকু কয়ে দিলাম।
তুমি এরকম করে কেন করতেছ?
আমার এরকম করলে ভাল লাগে না, বুঝো না কেন তুমি? বোন দাঁড়ায় রইছে তো রাস্তাতে, বুঝো।
ঠিক আছে, পটাপট করে লো, পটাপট পটাপট করে লো, যা এগুলো গুছাইলো।
ব্যাংক সাজিয়ে ওখানে নোংরা করবো। আমি যামুই, আমি যামু, আমি গুছাবো না কাপড়, আমি যামু,
আমি দেখি কেনমে যাও তুমি, এগুলো না গুছায় কেনমে যাও।
আমি যামু, যামু কইছে যামু। কাপড় কাপড় ছিঁড়াকে সব কাইটটা ফেলবো কাপড় আমি কাইটটা দেবো সব কাপড় আমি।
কি যামু? কাটো কাটো, তোমারই কাপড় বেশি আছে এখানে, কাটো কাটো।
তা আমার কাপড় বেশি আছে তো কি হইছে? তুমি যাওয়ার আগে এরকম কেন করো?
তুমি কাণ্ডই এরকম করো, তুমি ঘর চর না গুছায় তুমি যাও গা।
ঘর না গুছায় রান্না বাড়া করছি না, বা সব খাওয়া লোয়া সবার কাম হয়ে গেছে।
হুম হুম
এখন আমি বিকালে বাড়িয়ে যেতেছি। আমি তো কারো কোনো কারণে না খাওয়া দিয়ে আমি যেতেছি না, না রান্না বাড়া করে যেতেছি না, এগুলো কাপড় হ্যাঁ আমি আয়াও গুছাইতে পারবো, আমি আয়াও গুছাইতে পারবো এগুলা।
রাত্র 12টার সময় গুছাইবা তুমি,
তাই আমি কি রাত্রে 12টার সময় আমু নাকি? আমি রাত্রে 12টার সময় আমু?
তো ওখানে যাইবা আইবা, তো এগুলো টাইম লাগবো না। তারপর খাওয়া দাওয়া করতে করতে 10টা 11টা বেজে যাবো গা।
তো আমি 12টার সময় গুছাইলো আমি গুছামু, তোমার কি প্রবলেম আছে?
হুম আমার প্রবলেম আছে, আমি এরকম দেখতে পারি না, কাপড় চাপড় এরকম ডুম পাতায় আমি দেখতে পারি না।
তোমার কি প্রবলেম আছে? আমি জামুই, আমি জামুই, আমি জামুই, আমি জামুই কইছি তো জামুই।
এই তুই কেনমে যাবি আমি দেখুম না, আমি দেখুম।
তোমরা সবসময় এরকম তুমি কেন করো?
তুমি কাপড় গুছায় যাও।
আর পারুম না যেতে, কাপড় গুছাতে পারুম না, আমি গুছাতে পারুম না কইছি পারুম না।
হ্যাঁ,
ঘর কি গুছানো দায়িত্ব একলা আমার নাকি? তুমি কিছু করো ঘরে, তুমি গুছাও, তুমি গুছাও, তুমি গুছাও।
কাপড় গুছানোর দায়িত্ব আমার না, কাপড় গুছানোর দায়িত্ব আমার না, আমার বাইরের কাম।
তো তোমার দায়িত্বটা কি? তো বাইরের কাম করো না, তোমার বাইরের কামে গিয়ে আমি কই কি ওই কামটা করো না কেন, ওই কামটা করো নাই কেন? তুমি আমার কামে কেন নাক গলাও? এই কামটা করো নাই কেন, ওই কামটা করো নাই কেন? তুমি আমার কামে নাক গলাও কেন?
তা ঘরে এসে দেখি উলট পালট থাকে সব ঘর সর, কোনো গুছানো থাকে না। তুমি ঘরে সারাদিন কি করো?
দেখছো ওই যে ফোন করতেছে, দেখো ফোন আইছে, আমার বইনে ফোন করতে রাস্তায় দাঁড়ায় রইছে।
তুমি
ওই
সাজার লিগে তো 2 মিনিটে সাজা হয়ে যাবে তোমার। আর আর কাপড় গুছানোর সময় তোমার গেলে ঘন্টা ঘন্টা, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন লাগাই দাও।
তো সাজতে কয় মিনিট লাগে মানুষের? ইমা এত এই কয়টা কাপড় গুছাইতে, এই কয়টা দেখো তো কতগুলি কাপড়, এগুলি গুছাইতে 1-1.5 ঘন্টা লাগবে সময়। তুমি বুঝছো না কেন?
তুমি গুছাইবা না?
না এখন গুছাবো না, আমি আয়া আয়া গুছাই দিব।
গুছাইবা না? কবে গুছাইবা? আয়া গুছাইবা?
হ্যাঁ
আজকে যদি আমি না আয়াসেরা যদি দেখি এগুলা গুছানো হয় নাই, তুমি বাজার কেন, তুমি কোনোখানে বাইরে পারবে না ঘর থেকে, আমি এতটুকু করে দিলাম।
হ্যাঁ, কি করবি তখন? এটা তখন দেখা যাব, তখন আমি যাবো।
হ্যাঁ ঠিক আছে, আমিও যাইতেছি একখানে। আয়াসেরা যদি আমি দেখি এগুলা কাপড় গুছানো হয় নাই, তোমার জিন্দিগিতে বাজারে যেতে পারবা না আর, আমি এতটুকু আজকে করে দিলাম।
আমার দম দেখাও, তুমি দম দেখাইতেছো?
হুম হুম
ব্যাংকের কাপড় একদম ফালাই দিমু, সব উড়াই নিয়ে বাইরে, ওখানে কয়ে দিছি সব কাপড় উড়াই নিয়ে বাইরে ফালাই দিমু।
উড়াই ফেলাইবা, উড়াই ফেলাইবা, উড়াই ফেলাইবা, উড়াই ফেলাইবা, উড়াই ফেলাইবা কাপড়, উড়াই ফেলাইবা, উড়াই ফেলাইবা।
হ্যাঁ উড়াই ফালামু। আরে মা, হেই হেই,
উড়াই ফেলাইবার শালা।
তুমি কি আমার মোটা দেখো দেখে কি ভাবছো নাকি আমি বউ শক্তিশালী? আমার শরীরে বউ শক্তি আছে নাকি?
তোরে আলমারির ভিতরে ঢুকাই থুয়ে দিমু ওখানে, বুঝবি? লক করে থুয়ে দিমু, যেতে পারবি না।
তো যাইতে লাগে না তো? যাবো না, যা। কাপড়ও গুছাবো না, যাবো না, যা।
যা।
কাপড়ও গুছাবো না, যাবো না।
কাপড় তো গুছাইতেই লাগবে।
না, গুছাবো না, যাবো না যখন গুছাবো।
হ্যাঁ, না গেলেও গুছাইতে লাগবো, গেলেও গুছাইতে লাগবে।
না। না, সবসময় কি তোমার জিদ হইব নাকি? না, না তো না।
যাইবে না?
না, যাবো না, গুছাবো না।
বাহ বাহ বাহ, ঠিক আছে, যা, তোমার ক্যান্সেল আজকে যাওয়া।
সর, সর কইছি, সর, সর।
কই যাবি? কই যাবি?
সর। সর কইছি।